মৌ বধূ সেজে বাসর ঘরে বসে আছে। লজ্জা মাখা চেহারায় ঘোমটার আড়াল থেকে বারবার দরজার দিকে তাকাচ্ছে। মনে মনে ভাবছে কখন তার হাজবেন্ড রতন বাসর ঘরে প্রবেশ করবে। মৌ আস্তে দরজা খোলার আওয়াজ শুনতে পেল। মুচকি হেসে লজ্জায় মাথা নিচু করে মাথার ঘোমটাটা টেনে দিল। মনে মনে ভাবলো হয়তো রতন এসেছে, কিন্তু তার ভাবনাটা ভুল ছিল। শাশুড়ির ডাক শুনে মৌ মাথা তুলে শাশুড়ির দিকে তাকালো। মৌয়ের শাশুড়ি সালমা বেগম বউকে বলল, বৌমা তোমার গহনাগুলো খুলে দাও তো আমাকে। মৌ অবাক হয়ে মুখ কালো হয়ে গেল। আমতা আমতা করে বলল, আম্মা গহনা? হ্যাঁ বৌমা, তোমার গহনাগুলো আমাকে খুলে দাও। মৌ কি করবে বুঝতে পারছে না। মনে মনে ভাবছে, আমি কি জানতে চাইবো কেন গহনাগুলো চাচ্ছে? না থাক, সে যদি এটাকে বেয়াদবি মনে করে। ভাবতে ভাবতে মৌ এক একটা গহনা খুলে শাশুড়ির হাতে দিতে লাগলো। সালমা বেগম সবগুলো গহনা হাতে নিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে একটা গহনার বক্স বাহির করে সেখান থেকে কিছু গহনা মৌয়ের হাতে দিয়ে বলল, এগুলো পরে নাও। বলে মৌয়ের গহনাগুলো গহনার বক্সে রেখে বক্স আটকিয়ে দিল। মৌ শাশুড়ি কি করছে কিছুই বুঝতে পারল না। অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে রইল। সালমা বেগম মৌকে বলল, এভাবে তাকিয়ে আছো কেন? গহনাগুলো পরে নাও। বলেই গহনার বক্সটা নিয়ে রুম থেকে বের হয়ে গেল। মৌ অবাক হয়ে দরজার দিকে তাকিয়ে আছে। দরজা খুলে ভেতরে ঢুকতেই ড্রয়িং রুম থেকে বের হয়ে রতনের বাবা ওসমান রতনকে ডাক দিল। রতন দাঁড়ালো। কিছু বলবে বাবা? কিছু বলার জন্যই তোকে দাঁড় করিয়েছি। আজ তোর বাসর রাত, তোর শেরওয়ানি কোথায়? বাবা তুমি দেখতে পাচ্ছ প্রচন্ড গরম লাগছে, এই গরমের মধ্যে শেরওয়ানি পরে থাকবো? আচ্ছা বুঝলাম গরম লাগছে, কিন্তু নতুন বউকে বাসায় রেখে বাহিরে কেন গিয়েছিলি? বাবা জরুরি একটা কাজ ছিল সেজন্য। রতন, তোকে বিয়ে করানোর একটা মাত্রই কারণ, আর সে কারণটা হলো সংসার প্রতি মনোযোগী হওয়া। ভালো বংশের একটা মেয়েকে তোকে বিয়ে করিয়েছি, আমার সম্মান যেন অক্ষুণ্ণ থাকে সেভাবেই চলাচল করার চেষ্টা করবি। এমন কোনো কাজ করিস না যতটুকু মান সম্মান অবশিষ্ট আছে সেটুকু যেন হারাতে না হয়। রাত অনেক হয়েছে, যা এখন নিজের রুমে যা। রতন কোনো কথা না বলে নিজের বেডরুমের দিকে পা বাড়ালো। পেছন থেকে এসে সালমা বেগম ওসমানের কাঁধের উপর হাত রেখে বলল, কি মনে হয় তোমার ছেলে তোমার কথা রাখবে? সালমা, ছেলেটা শুধু আমার না তোমারও, তাই দায়িত্বটা শুধু আমার না, দায়িত্ব কিন্তু তোমারও। বলেই ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। রতন বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে দাঁড়ালো। মৌ মুচকি মুচকি হাসছে। রতন কিছুক্ষণ মৌয়ের দিকে তাকিয়ে আছে। তারপর রতন বলল, বাসর রাতে মেয়েদের উচিত তার স্বামীকে সালাম করা। এমন কথা শুনে মৌ মনে মনে ভাবল, কথা তো সত্য, বাসর রাতে আমার স্বামীকে আমার সালাম করা তো উচিত। ভাবতে ভাবতে বিছানা থেকে নেমে রতনকে সালাম করে রতনের পাশে দাঁড়ালো। রতন বলল, তাড়াতাড়ি তোমার গহনাগুলো খুলে দাও তো। মৌ মনে মনে ভাবল, কি ব্যাপার, প্রথমে আসলো আমার শাশুড়ি, আমার গহনা খুলে নিল, আবার কিছু গহনাও দিয়ে আমাকে পরতে বলল, এখন তিনি এসে আমার গহনা খুলতে বলছে, ঘটনাটা কি? কি হলো, আমার কথা কি শুনতে পাওনি? গহনাগুলো খুলে দাও, এলাকায় খুব চোর ডাকাতের উৎপাত, গহনাগুলো লুকিয়ে রাখি, নিরাপদে থাকবে। মৌ কোনো কথা না বলে এক একটা গহনা খুলে রতনের হাতে তুলে দিল। রতন গহনাগুলো হাতে নিয়ে আবার রুম থেকে বের হয়ে গেল। মৌ তো অবাক, মনে মনে বলল, কি ব্যাপার, আবার কোথায় যাচ্ছেন তিনি? মর্জিনা ভাবির বাসার ভেতরে ঢুকে, ভাবি, ও ভাবি, কোথায় তুমি? এদিকে আসো। মর্জিনা বেডরুম থেকে বের হয়ে বলল, কি ব্যাপার, আজ এত খুশি কেন?
ভাবি, তোমাকে তো বলেছিলাম আজ তোমার জন্য কিছু ভালো জিনিস নিয়ে আসবো। তুমি এমনিতে আমার কাছে কিছু টাকা পাবে। টাকা পাবো সেটা তো অনেক দিন হলো, দেবে দেবে বলেই তো দিচ্ছ না। আজ তোমার সমস্ত বকেয়া পরিশোধ করে দেব। দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি বলেই ছোট একটা শপিং ব্যাগ থেকে এক এক করে স্বর্ণালঙ্কার মর্জিনার হাতে দিতে লাগলো। মর্জিনার চোখ যেন কপালে উঠে গেল। কি ব্যাপার, এ তো দেখছি দামি স্বর্ণালঙ্কার, এগুলো কোথায় পেলে? কোথায় পেয়েছি সেটা তোমার ভেবে লাভ নেই। আমি তোমাকে ফোনে বলেছিলাম এক লাখ টাকা রেডি রাখতে। এক লাখ টাকা কি রেডি রেখেছো? এক লাখ টাকা রেডি রেখেছি, কিন্তু কোনো কিন্তু নেই। এখানে প্রায় তিন চার ভরি স্বর্ণ হবে। আগে কিছু টাকা পাবে, সেই টাকাগুলো শোধবোধ, আর এক লাখ টাকা আমাকে দাও। মর্জিনা তো মনে মনে সেই খুশি। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি বাসার ভেতর থেকে টাকাটা নিয়ে আসি। মর্জিনা বাসার ভেতরে চলে গেল। রতন মনে মনে বলল, আজ ওদের আমি বুঝাবো আমি খয়রাতি নাকি বড় লোক। এতদিন কম অপমান করিস নি রে তোরা, আজ তা হারে হারে শোধ নেব। এমন সময় মর্জিনা রুম থেকে এক লাখ টাকার একটা বান্ডিল নিয়ে এসে রতনের হাতে দিয়ে বলল, যাক, অনেকদিন পর তুমি আমার মনের মতো একটা জিনিস নিয়ে আসলে। ঠিক আছে ভাবি, এত প্রশংসা করতে হবে না, আমি চললাম, আমার অনেক কাজ আছে বলেই রতন বাসা থেকে বের হয়ে গেল। মর্জিনা মনে মনে বলল, যাই আমি স্বর্ণকারের দোকানে একটু যাই, অলংকারগুলো একটু মাপিয়ে নিয়ে আসি। কত ভরি হবে? আমার তো মনে হয় চার ভরির কম না। ভাবতে ভাবতে মর্জিনাও বাসা থেকে বের হয়ে গেল। রতনের তিন বন্ধু এক জায়গায় বসে মোবাইলে খেলা দেখছে। এমন সময় রতন এসে টাকার ঘ্রাণ শুকতে শুকতে ভেতরে ঢুকলো। সবাই রতনের হাতে এত টাকা দেখে অবাক হয়ে চেয়ে আছে। রতন তো টাকা দেখিয়ে দেখিয়ে সেই ভাব নিচ্ছে। রতনের বন্ধু মিরাজ বলল, কি ব্যাপার, তুই হঠাৎ কি আঙুল ফুলে কলা গাছ হয়ে গেলি নাকি? কলা গাছ না রে, কলা গাছ না, আমি এখন বট গাছ হয়ে গেছি। আরেক বন্ধু শিহাব বলল, তোর ভাবসাব দেখে তো তাই মনে হচ্ছে। কোনো ভাবসাব না, আজ শুধু খেলা হবে। আজকে ক্রিকেট খেলায় এক লাখ টাকার বাজি ধরবো আমি। আসিফ বলল, তাই? তাহলে সেটা তো বিশাল খুশির খবর। কথা না বলে বসে পড় মোবাইল নিয়ে, বিভিন্ন সাইডে লাগাও বাজি। রতন বন্ধুদের পাশে বসলো। সবাই হাসাহাসি করতে করতে যে যার মতো মোবাইলে বিভিন্ন সাইডে ক্রিকেট খেলার বাজি ধরতে লাগলো। দীর্ঘ সময় বাসর ঘরে অপেক্ষা করার পর বউ বাসর ঘর থেকে বের হয়ে আসলো। রুমের বাহিরে এসে এদিক ওদিক তাকিয়ে খাবার টেবিলের উপরে থাকা জগ থেকে পানি ঢেলে এক গ্লাস পানি খেলো। এমন সময় সালমা বেগম এসে মৌয়ের পাশে দাঁড়িয়ে বলল, বোমা, রতন মনে হয় রুমের ভেতরে নেই। মৌ কিছুটা আমতা আমতা করে বলল, না আম্মা, তিনি তো অনেক আগে রুম থেকে বেরিয়ে গেছে। আমি জানতাম ও রুমের ভেতরে বেশি সময় থাকবে না। তা তোমার গহনাগুলো কি খুলে নিয়ে গেছে? হ্যাঁ আম্মা, আপনার ছেলেই তো গহনাগুলো আমার কাছে চাইলো। আমি চাইলাম তুমি গহনাগুলো খুলে দিলে। রতন চাইলো তুমি ওকেও গহনাগুলো খুলে দিয়ে দিলে। কিন্তু কেন আমি গহনা চাইলাম, রতন কেন চাইলো, একটা বারও জানতে চাইলে না? আসলে আম্মা, যদি বেয়াদবি হয় সেজন্যই জানতে চাইনি। সালমা বেগম মুচকি হেসে বলল, বৌমা তুমি আমার সাথে আসো, কিছুটা সময় গল্প করি। এমন সময় মেন দরজার সামনে রতন আর মর্জিনার চেঁচামেচির আওয়াজ শুনে সালমা বেগম ও মৌ সেদিকে চলে গেল।
ভাবি, তুমি আমার কলারটা ছাড়ো, মান ইজ্জত কিন্তু আর রাখলে না কিছু। বন্ধু বান্ধবের সামনে থেকে কলার ধরে বাসা পর্যন্ত নিয়ে আসলে, কারণটা কি সেটা তো বলবে। মর্জিনা বলল, হাই হাই হাই, এটা তুই কি দিয়েছিস আমাকে? সব ভেজাল, সব ভেজাল। তুই আমার টাকা দে। কি দিয়েছি মানে? তোমাকে তো আমি খাঁটি স্বর্ণের অলংকার দিয়েছি। এগুলো আমি স্বর্ণকার আশিস দাদাকে দেখিয়েছি, সে বলেছে এসব স্বর্ণের অলংকার ভেজাল, একটুও খাঁটি সোনার মধ্যে নেই। ভাবি, কি বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? আমার মাথা ঠিকই আছে, তুই আমার টাকা দে। আমি টাকা কোথায় পাবো? আমি সব টাকা জুয়া খেলে হেরেছি। কি, তুই আমার টাকা দিয়ে জুয়া খেলেছিস? তোর মা বাবার কাছে আয়, আজ আমার টাকা আমি আদায় করে ছাড়বো। বলেই কলার ধরে ড্রয়িং রুম থেকে ভিতরে ঢুকে গেল। ড্রয়িং রুমে ঢুকতেই মুখোমুখি দেখা হলো সালমা বেগম ও মৌয়ের সাথে। মর্জিনা অলংকারের প্যাকেটটা সালমা বেগমের হাতে দিয়ে বলল, আপনার ছেলে কত বড় বাটপারি করেছে, আমাকে নকল স্বর্ণের অলংকার আমার হাতে ধরিয়ে দিয়ে আমার কাছ থেকে এক লাখ টাকা নিয়েছে। কথাটি শোনা মাত্রই মৌ অবাক হয়ে গেল। মনে মনে বলল, কি বলছে এসব? তার মানে রতন স্বর্ণালঙ্কার নিয়ে আরেক জায়গায় বিক্রি করেছে। সালমা বেগম মুচকি হেসে বলল, তা তোমার কাছে যে স্বর্ণালঙ্কার বিক্রি করেছে তাকে তুমি আমাদের জানিয়ে কিনেছিলে? না, তা হয়তো জানিয়ে কিনিনি। তাহলে বাসায় এসেছো কেন? আমাদের কাছে বিচার দিতে? থানায় গিয়ে যদি মামলা করি তাহলে কি তা ভালো হতো? করো, মামলা করো। আম্মু, তুমি এসব কি বলছো? কেন আমার নামে মামলা করবে? কারণ তুই প্রতারণা করে তার কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়েছিস, নকল স্বর্ণালঙ্কার দিয়ে এক লক্ষ টাকা নিয়েছিস। আমি কি জানতাম এগুলো নকল স্বর্ণালঙ্কার? মৌয়ের বাবা চিট করেছে আমার সাথে, খাঁটি স্বর্ণালঙ্কার দেবার কথা বলে ভেজাল স্বর্ণালঙ্কার মুখে পরিয়ে দিয়েছে। সালমা বেগম রতনের গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, তুই তো ভেজাল একজন মানুষ, তুই খাঁটি আর নকল চিনবি কিভাবে? তুই যেভাবে জুয়ায় আসক্ত তাতে আমি ভেবেছিলাম তুই হয়তো বৌমার গয়না নিয়ে আজ রাতে বিক্রি করে জুয়া খেলবি, তাই আমি বৌমাকে নকল গয়নাগুলো পরতে দিয়ে আসি এবং আসল গয়নাগুলো আমি নিয়ে আমার কাছে রাখি, আর তুই সেই গয়নাগুলো নিয়ে মর্জিনার কাছে বিক্রি করেছিস। মর্জিনা বলল, আমি এত কিছু বুঝি না, আমার টাকা দিন, না হয় গয়না দিন। মৌ বলল, আমার ভাই কিন্তু এই থানার দারোগা, চলুন থানায় যায়। ভাই সেদিন আমাকে বলেছিল তোর শ্বশুর বাড়ির এলাকার মর্জিনা নামের এক মহিলা চোরা স্বর্ণের ব্যবসা করে, খুব শীঘ্রই তাকে প্রমাণসহ আটক করব। আজ তো প্রমাণ হয়ে গেল, চলুন চলুন থানায় যায়। মৌয়ের মুখে এমন কথা শুনে মর্জিনার কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেল। মনে মনে ভাবলো, এখানে বেশি সময় থাকলে কপালে মনে হয় দুঃখ আছে। ভাবতে ভাবতে দিল দৌড়, একদম উড়ে বাসা থেকে বের হয়ে গেল। সালমা বেগম মনে মনে বউয়ের উপস্থিত বুদ্ধি দেখে সেই খুশি। রতন তো সেই লেভেলের ভয় পেল। আম্মা, আমি এখন কি করব? পুলিশের বোন যখন বিয়ে করেছিস তখন তুই কি করবি সেটা তুই ভালো করে জানিস। আজ থেকে জুয়া খেলবি নাকি বউয়ের কথা মতো চলবি? আম্মা, আমি কথা দিচ্ছি, আজ থেকে আমি আর জুয়া খেলবো না, তোমাদের কথা মতো চলবো। এখন সোজা বউয়ের সাথে বাসর ঘরে যাবি। আচ্ছা ঠিক আছে, বলেই রতন মৌকে নিয়ে ড্রয়িং রুম থেকে বেডরুমের দিকে পা বাড়ালো। সালমা বেগম মনে মনে হাসছে আর বলছে, আজ থেকে আর আমাকে হয়তো কষ্ট করতে হবে না, এমন বুদ্ধিমান বৌমাই তোকে সোজা করে ফেলবে। বলেই দুহাত তুলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, জুয়াবাজি আপনাকে পারিবারিক মানসিকভাবে কখনোই শান্তি দেবে না, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তাই আজ থেকেই নিজেদের পরিবর্তন করাটা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।